Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত দিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। তো দেখো, আজকে সকালবেলা কিন্তু ঘর উঠোন ঝাড়ু দিয়ে নিয়েছি, আর তার আগে দেখো বাসি কাজ তো করেই নিয়েছিলাম। তো এখন কিন্তু আমি চলে আসছি এই যে সোনা রূপা এদের কাছে। তো তারপরে কিন্তু এদেরকে খেতে দিয়ে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু ওই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, দিয়ে শুকাতে দিয়ে দিয়েছি। আর কতগুলো জামা কাপড় দেখো। আর পাশ থেকে দেখো আমার কাকু আর আমার দাদু আসছিলো। আর তারপরে কিন্তু আমি চান টান করে নিয়েছি, নিয়ে কিন্তু চলে আসছি ফুল তুলতে। একটা হাতে একটা ফুলের একটা বাটি নিয়ে এখানটা আমি ঠাকুরের বাটি এটা ফুল তুলে নেব। তার কারণ কি, পুজোটা দিয়ে নিই, স্নান তো হয়ে গেছে, তো পরে আর ইচ্ছে করবে না পুজো দিতে। আর এখনও পর্যন্ত আজকে কিছু খাইনি, কারণ হচ্ছে শনিবার, স্নান করে পুজো দিব বলেই কিন্তু কিছু খাইনি আমি। তো প্রতি শনিবারই আমার এমনই লেট হয়। তার কারণ কি বলো তো, স্নান না করে পুজো না দিয়ে আমি কোনোদিনই কিছু খাই না, সেই জন্য। তো এইখানটা দেখো গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, আর টিস টিস করে ফুলগুলো ছিঁড়ছে, কি ভালো লাগছে আমার সত্যি। আওয়াজটা যে এত সুন্দর হয় না, এই যে শীতের দিনে এই সমস্ত ফুলগুলো যখনই তুলতে যাবে কত সুন্দরভাবে কিন্তু ছিঁড়ে যায়, কি ভালো লাগে আমার। তো তারপরে কিন্তু দেখো ফুল তোলা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি চলে আসছি ঘরে। তো ঘরেতে এসে দেখো এই যে ঠাকুরের সামনে রাখলাম, আর ওদিকে প্রসাদ দিয়ে গিয়েছিলাম। এখন আমি সম্পূর্ণ কিছু রেডি করে নিব, ধূপবাতি বা এদিকে ধূপকাঠি এগুলো সব ধরিয়ে নিব, তারপরে কিন্তু পুজোটা শুরু করব। তো তার আগে বলে নিই, আজকে আমার একটা সবথেকে বড় কাজ আছে, সেই কাজটা আমি করতে যাব। এই সমস্ত কাজের ঝামেলা সেরে নিয়ে তো আপাতত তো বাড়ির কাজটা করে নিই, তারপরে আমরা সেখানে যাব। তো কোথায় যাব আর কি এমন কাজ সেটা আমি তোমাদেরকে ভিডিওতে বলছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকো। তো তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো খেয়ে নিয়েছি নিরামিষ ভাত তরকারি। তারপরে কিন্তু চলে যাচ্ছি ওই যে মাঝখানে একটা গাছ দেখতে পাচ্ছ সেখানে। তো তারপরে তো একটু করে আগাচ্ছিলাম আর একটু করে ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছিলাম। সূর্যটাকেও দেখো কত সুন্দর লাগছে পিছনে। তারপরে তো চলে আসি ঠাকুরের সামনে। এটা আমরা ঠাকুর হিসাবে মানি, তো এর নাম হচ্ছে ঘন্টি ঠাকুর। তো এখানের পুজো কালকে, সেজন্য অনেক বড় ঝামেলা মাথায় নিয়েছি। তো এত বড় একটা কাজ মাথায় নিয়ে যদি না করতে পারি কেমন হয়। প্রতি বছর করি এর পুজো, এবার দিয়ে 3 বছর হয়ে যাবে। তো সেই জন্য এখানে আসছি কিন্তু আমরা ঠাকুরের সামনে যে ঘট দিয়েছি, ঘট আর ঘন্টা এই সমস্ত কিছু নিয়ে যেতে। তো তার আগে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি যাতে কোনো দোষ না নেয়, যতই হোক ভগবানকে বলে করাটাই ভালো। তারপরে আমি সবগুলো বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু কালকে পুজোর সময় নিয়ে আসব। কারণ এইখানটায় যখন থাকে এগুলো কিন্তু ময়লা হয়ে যায় মাটি ভরে, সেই জন্য কিন্তু নিয়ে যাচ্ছি। তো আমার বাকি ভিডিওটা পরের ভিডিওতে দিচ্ছি।
তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। তারপরে কিন্তু এই যে আমার বদ্দির হাতে ঠাকুরের ঘট, আমরা চলে আসলাম বাড়িতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।